জলিতা হুম গরুর খাবার বসিয়ে দিল। আর ওই যে দুটো বাছুর আছে, একটা বকন আছে আর একটা গায়ে আছে, চারটে গরু টোটাল আমাদের এখন। ওই জন্য গরুর খাবার ডেলি করতে হয় রান্না হয়ে যাওয়ার পরে। আর একটু কুড়ো কুড়ো চাল আর নুন দিলে, আর কোনো তো সবজি নাই যে কেটে কেটে দেবে নাকি।
হুম হুম এই তো।
বৃষ্টিটা পড়ে কিন্তু খুব ভালো লাগছে লাই, কেন বলো তো?
কেন বলো তো?
প্রচন্ড গরম ছিল না, সেই গরমটা কিন্তু কাট লাগবে দেখো লাই। আর মাঠে যারা কাজ করছে তারা তো কালকে কি বলবো, মানে প্রচন্ড কষ্ট পেয়েছে, প্রচন্ড যাকে বলে। আর আমি তখন যেতে পারছি না সে পায়ের সমস্যার জন্য, এখনো পর্যন্ত কোনো কাজ কিছু করতে পারি না। যতটাই বাড়িতে থাকি ততটাই হেল্প করি এখন ধরতে গেলে মামনকে। আর এই যে আমাদের গরু, ওইদিকে দুটো বাছুর, ওইটা বকন আর এটা আমাদের গাই। তো বাবা আসবে কিছুক্ষণের মধ্যেই মাঠ থেকে, তারপরে গরুগুলোকে খুলে নিয়ে যায়। মানে এখন তো টোটাল ধান পোতা হয়নি, ধান পোতা হয়ে গেলে তখন তো আর গরু ছাড়া যাবে না মাঠে, ওই জন্য এখন কিছু কিছু জমি ফাঁকা আছে, ওই জন্য বাবা নিয়ে যায় মাঠগুলো। আর এই ছাগল দুটো যায়নি মাঠ, তার কারণ কি বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়লে তো বুঝতেই পারছো ছাগলগুলো তো মাঠ এমনিতেই যায় না। ওই জন্য কিছু ডাল ভেঙে দিলাম গাছের, ওই ডাল ভেঙে দেওয়ার পরে যে খাচ্ছে এখন। আর বৃষ্টিটা টিপ টিপ করে পড়তে লাগলো।
আমরা পেরে দাও, আমরা
আ পেরে লাও, লাঠিটা আমি আনতে ভুলে গেলাম ছাদ থেকে, যাবে আনতে?
দাও
নিয়ে এসো তাহলে, তাহলে পেরে দিচ্ছি আমরা। আমরা তো অনেক আছে গাছে, পারলেই হলো। তাছাড়া দেখতে যে গোটা মানে পুরো গাছটাতেই আমরা আছে। আর এই যে লাঠি দরকার না, এখান থেকে পারা যাবে। পারো, দেখো তুমি উপরে পড়ে যাও না, আমরা পারতে গিয়ে কই পড়লোই না তো। হ্যাঁ আমরা পারছি। হ্যাঁ পড়েছে পড়েছে, অনেকগুলো পড়েছে, জালি তো অনেকগুলো, প্রায় আট দশটা মতো পড়ে গিয়েছে, তার বেশি পড়ে গিয়েছে। এই জালিতে অনেকগুলো পড়ে গিয়েছে।
আজকে দারুণ আবহাওয়া করছে, কেননা কিছুদিন থেকে যা রোদ করছিল আমাদের এদিকে, মানে প্রচণ্ড হারে রোদ করছিল। আর যারা মাঠে কাজ করে এখন তাদের তাদের প্রচণ্ড প্রচণ্ড মানে আমার কষ্ট হচ্ছিলো আর কি। বাবা তো মা যায় আর ভাই যায় মাঝে মধ্যে, কেননা ভাই যখন ডিউটি যখন থাকে না তখন যায়, আর বাবা তো মাঠেই থাকে, আর আমি তো যেতে পারি না সে পায়ে প্রবলেমের জন্য। তো আবহাওয়াটা খুব সুন্দর আজকে, টিপ টিপ বৃষ্টি পড়তেই আছে, এই প্রায় এক ঘন্টা হলো, আধ ঘন্টা হলো এরকম। তো ওখানে তো দেখতে পাচ্ছ গরুর খাবার চাপিয়ে দিয়েছে, আর বাবুকে নিয়ে গিয়েছে কাকিমারা, নাহলে তো বুঝতে পারছো খুব জ্বালাতন করে বাবু বাড়িতে থাকলে পরে। তো ওইভাবেই চলছে এখন কাজকর্ম। আর এখানে মামা রান্না করছে, কেননা ভাত চাপিয়েছিল ওই যে উনুনটাতে, তো ওর বৃষ্টি চলে এলো, নাহলে তো এখানে তো রান্নাটা হয়। তো ওকে বন্ধুরা, তোমরা তো দেখলে এই আজকের দিনে কত সুন্দর দিনে আজকে সব কাজের মধ্যেই ব্যস্ত আমরা। তো ওকে বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আর বাই, টাটা।